জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা দেখো আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার। তো দেখো বৃহস্পতিবারে মা দয়াময়ী নিত্য পূজা হবে। তো দেখো কি অবস্থা হয়েছে ঠাকুর ঘরের, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো এত মানে ঝড় ঝাপটা হয়েছে, ঠাকুর ঘরের সব ঠাকুর উল্টো পাল্টা হয়ে গেছে একবারে তোমার। আর দেখো সব সব বৃষ্টিতে ভিজে কি হয়েছে দেখো, মা মনসার পটচিত্রটা কি হয়েছে, এইদিকে তোমার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ফটোটা দেখো অবস্থা কি হয়েছে। প্রত্যেকটা দেবদেবীর মানে ফটো বাদ হয়ে গেছে মনে হচ্ছে। আর মা দয়ামীটা একটু ভালো আছে, মা দয়াময়ী মানে এই কোনার দিকে ছিল তো, তো সে সেই জন্য ঝড় ঝাপটাটা সেরকমভাবে পাইনি। আর এই ফটোগুলো সব বাদ হয়ে গেছে একবারে। তোমার এত ঝড় আর বৃষ্টি তোমার, আর তোমার শিলা পড়ছিল, তো ঠাকুর ঘরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। দেখো মা সব পরিষ্কার করছে, তো সব ঠাকুর ঘর পুরো লণ্ডভণ্ড হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে তার জন্য একটু শেয়ার করলাম কি দেখো মানে এই দিক দিয়ে তোমার বৃষ্টির ছিটাটা পড়ে, হ্যাঁ ঝড় ঝড় ঝাপটাটা মানে এই দিকটা আমাদের ঘেরা নাই, তো কোনো দিকে ঘেরা হয়নি দেখো, মানে চারিদিকটাই ফাঁকা, তো তার জন্য এমনি অবস্থা হয়েছে। তো মা এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিচ্ছে। আজকে ঠাকুর ঘর পুরো লণ্ডভণ্ড হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে আমি নিত্য পুজোটাও শেয়ার করব মা দয়াময়ী কালীর, সেটা পরের ভিডিওটা দেখাবো। আজকে এখন এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমি ঠাকুর ঘরটা দেখালাম, ঠাকুর ঘরটার কি অবস্থা হয়ে আছে। কি করবে হ্যাঁ গঙ্গা জল ঠাকুরকে দিবে। হ্যাঁ, আর এইদিকে তোমার মা এখন কিছুটা ফুল তুলে আনলো, তোমার সেগুলো আজ মা জগৎজননীর চরণে দেবার জন্য, পুজোর পুজোর জন্য। তো দেখতে থাকো মা মা কি করছে। তো মা দেখো সব ঠাকুর ঘরটা ভালো মতন একটু পরিষ্কার করবে এখন। ওগুলো পরিষ্কার করতে হবে, সব জল টল ঢুকে খিটকাল হয়ে গেছে পুরো। ওগুলা ধুং লিবি, ধুং লিবি, ওটা ধুং লিবি, এবার নোংরা হয়ে গেছে, ওটা নিয়ে যা, নিয়ে যা, নোংরা হয়ে গেছে। তো দেখো মানে চারিদিক খিটকাল হয়ে গেছে প্রচুর, মানে ঠাকুর ঘরের অবস্থাটা কি হয়েছে দেখো, খুবই খারাপ লাগছে। আর মা ঠাকুর বাসনগুলো মেজে নেবে এখন। তো মা দেখো এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছেন, মানে প্রচুর খারাপ হয়ে গেছে বাসন কুসন সবতে তোমার নোংরা জমে গেছে একদিনে বৃষ্টিতে। তো কালকে এত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো সব লণ্ডভণ্ড হয়ে গেছে। মাঠের তো ধান সব বাদ হয়ে গেছে অনেকজনের। তারপরে তোমার গাছপালা ভেঙে গেছে।
তো মা দেখো প্রত্যেকটা বাসন ভালোভাবে মেজে নিচ্ছে। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী জগৎজননী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মা, জয় মা দয়াময়ী মা, জয় মা রাজরাজেশ্বরী মা, জয় মা আনন্দময়ী মায়ের জয়।
তুমি কোথায় আছিলে?
আর দেখো আমাদের রাজরাজেশ্বরী মায়ের মন্দির। যদি কেউ আসতে চাও এই মন্দিরের কাছে নামতে হবে, এই মন্দিরের কাছে নামতে হবে, মানে এখানে তোমার টোটো থামে সব। এখানে আমাদের বাজার বাজার বসে এই জায়গাটায়। তো এখান থেকে তখন এখানটা আমাদের বাড়ি দেখতেই পাবে। তো দেখো বাবা শিবকে মা ধুইয়ে দিল খুব সুন্দর করে, আর প্রত্যেকটা দেবদেবীকে মা এখন মুছে দিচ্ছে। তোমার এত নোংরা হয়েছে, মানে তোমার মাটিতে মাটি পড়ে গেছে, ভালো করে মুছে দে, প্রচুর নোংরা হয়ে গেছে ফটোগুলা।
এইটা চেহারা আর একটা
হুম
ওই ফটোটার চেহারা।
হ্যাঁ, ওটা ভালো করে মুছে একবারে, ওই ওপর গেলে না নোংরা লেগে গেছে মাটিতে, দেখিস লাগবে। ওই স্থান গেলানো ঝেড়ে দিস একটু খুলে, হ্যাঁ ভালো করে মুছে। তো মা এখন প্রত্যেকটা দেবদেবীকে ভালো করে মুছে দিচ্ছে। তোমার এত কাদা মাটি লেগে গেছে ফটোতে, দেখতে খারাপ লাগছে তার জন্য। আর তো ভিডিওটা আমি এই পর্যন্তই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি পরে আর একটা ভিডিও করব মা দয়াময়ীর নিত্য পুজো, সেটাও দেখতে পাবে, আজকেই ছাড়বো। তো দেখো মা সকল দেবদেবীকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা জগৎজননী মায়ের জয়, জয় মা জগৎজননী মায়ের জয়, জয় মা জগৎজননী মা দয়াময়ী মায়ের জয়।